ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা শবনম ইয়াসমিন বুবলি অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটালেন। এতদিন যেটি আড়াল করে রেখেছিলেন, আজ নিজেই প্রকাশ করলেন বিয়ের কাবিননামা। এতদিন ধরে অনেকেই প্রশ্ন করেছেন শাকিব খানের সঙ্গে বুবলির সম্পর্ক আদৌ বৈধ কিনা। এবার বুবলি সকলের সেই প্রশ্নেরই জবাব দিয়ে দিলেন। এতদিন বুবলি চুপ থাকলেও আজকে বুবলি প্রমাণ করে দিলেন, শুধু মুখে নয়, আইনগতভাবেও আমি শাকিবের স্ত্রী। এই ঘটনা সামনে আসতেই সমালোচকদের মুখ বন্ধ হয়ে গেছে। এরই মধ্যে শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর পেরিয়ে গেছে পাঁচ বছরের মাইলফলক, আর সেই উপলক্ষেই বর্তমানে তারা অবস্থান করছেন নিউ ইয়র্কে। তবে এখানে আসার উদ্দেশ্য শুধু জন্মদিন উপলক্ষে নয়, এর পেছনে রয়েছে আরেকটি বড় কারণ, বীরের মার্কিন নাগরিকত্ব নিশ্চিত করা। যেহেতু বীর নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেছেন, তাই তার জন্য সিটিজেন পাওয়াটা খুব একটা কষ্টকর নয়। তবে এর জন্য লাগবে মাত্র দুটি জিনিস, একটি হচ্ছে বাবা মায়ের উপস্থিতি আর দ্বিতীয়টি হচ্ছে বাবা মায়ের মধ্যে বৈধ সম্পর্ক। শেহজাদ খান বীর আদৌ শাকিব বুবলির বৈধ সন্তান কিনা এবং তাদের মধ্যে কি আদৌ বৈধ সম্পর্ক আছে কিনা, এই দুই প্রশ্নের একটাই উত্তর হচ্ছে বিয়ের কাবিননামা। অর্থাৎ বীরের নাগরিকত্ব নিশ্চিত করতে হলে শাকিব বুবলির বৈধ সম্পর্ক আগে নিশ্চিত করতে হবে। বুবলি যদি শাকিব খানের বৈধ স্ত্রী না হতেন, তাহলে এই কাবিননামা কখনোই বুবলি সামনে আনতেন না।